আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একটি নতুন লেসন এবং এই লেসনে আমি ডিসকাস করব IELTS listening এর ম্যাপে যে ওয়ার্ডসগুলো আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই ওয়ার্ডসগুলা। এবং আমি মনে করি এই দুই ধরনের ওয়ার্ডস যেগুলো নিয়ে আমি এখন ডিসকাস করব, তো এই দুই ধরনের ওয়ার্ডস যদি আপনি জেনে নিতে পারেন, আপনি যদি মিনিং জানতে পারেন, তাহলে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড আনসার কনফার্ম করবেন ওই। তো আসেন আমাদের এই লেসনে দেখেন এই listening map জন্য যে ওয়ার্ড প্রয়োজন। তো আসেন প্রথমে আমরা এখানে টাইটেল দেখতে পাচ্ছি, আমি লিখে লিখে রাখলাম map labelling ভোকাব, মানে একটা ম্যাপ ফিল আপ করতে গেলে যে শব্দার্থ আপনার জানা দরকার, যে ভোকাবুলারি জানা দরকার। তো নর্মালি ম্যাপের ক্ষেত্রে দুই ধরনের ভোকাবস ইউজ হয়, দুই ধরনের ডিরেকশনস দেয়া হয়। ডিরেকশনস নাম্বার ওয়ান, এই যে এই পাশে আমি ওয়ার্ডগুলো লিখে রাখলাম, দেখেন এইরকম করেই কিন্তু ম্যাপ কখনো বলবে, আবার কখনো অন্য ওয়েতে বলবে। তো অন্য ওয়েতে আমরা পরে যাচ্ছি। প্রথমে দেখেন এই এই পাশের ওয়ার্ডগুলো, at the top, at the top মানে কি একেবারে উপরে। তো এই হচ্ছে একটা ম্যাপ, ম্যাপের উপর সবসময়, ম্যাপের উপর কিন্তু এদিকেই থাকে, নিচের দিকে না, এদিকে না। তো আমরা হচ্ছে এট the top বললেই বুঝতে পারবো যে এখানে কিছু একটা বলতেছে। এই যে দেখা যাচ্ছে এফ নাম্বার এটা, অথবা at the bottom, at the bottom বলতে এই যে নিচে চলে আসবে, এখানে হয়তো এন্ট্রেন্সের কথা বলতেছে, বা ওই যে গেট যেটা আমরা দেখতে পাচ্ছি এই গেট অথবা এন্ট্রেন্সের কথা বলবে। এট the top উপরের সাইড, এট the bottom নিচের সাইড। তারপরে অন the left, left বলতে কি এই যে একটা রাস্তা আছে, সবসময় কিন্তু মনে রাখবেন যেই ম্যাপে এন্ট্রেন্স দিয়ে দেয়, এন্ট্রেন্স বলতে গেট দিয়ে দিবে, দেখাবে, ওই জায়গায় এন্ট্রেন্স থেকেই কিন্তু তারা সামনে উপর দিকে হাঁটতে শুরু করবে। তো এন্ট্রেন্স থেকেই যেহেতু হাঁটবে সেহেতু সামনের দিকেই যাবে, তাই না? তো এই এন্ট্রেন্স থেকে গেলে অন the left মানে হচ্ছে বামে, অন the right মানে হচ্ছে ডানে, ঠিক আছে? তো এখানে যাওয়ার পরে যদি আবার ডানে বা বামে বলে অন্য বিষয়। তো আমরা জাস্ট এগুলা মিনিং খুঁজে বের করবো ডিকশনারিতে, আপনারা এই ওয়ার্ডগুলোর মিনিং জেনে নেবেন। এতে করেই কিন্তু আপনি ম্যাপের যে যদি এই ওয়ার্ডগুলো ইউজ করে তাহলে আনসার নিশ্চিত করতে পারবেন। অপোজিট, অপোজিট বলতে কি? অপোজিট বলতে বোঝায় যে সরাসরি মানে বিপরীত পার্শ্বে, ঠিক আছে? তারপর হচ্ছে in front of, in front of হচ্ছে সামনে, ধরেন আমার সামনে, এই যে আমার সামনে হচ্ছে এটা হোয়াইট বোর্ড, এরকম করে আমার সামনে হচ্ছে ক্যামেরা, তো এরকম করে আর কি। তারপরে হচ্ছে বিহাইন্ড, বিহাইন্ড তো পিছনে, ধরেন আপনি এখান থেকে আহ ধরেন এখান থেকে আপনি এখানে চলে আসছেন, এই এই যে রাস্তা, রাস্তা থেকে এখানে চলে আসছেন, তো আপনার পিছনে কি ওই ওই তো রাস্তা, তাই না? বা ধরেন এখানে আপনি আছেন, আপনি এদিকে এদিকে যাচ্ছেন, তাহলে আপনার পিছনে এন্ট্রেন্স, ঠিক আছে? তো বিহাইন্ড মানে হচ্ছে পিছনে এক কথায়। In the middle, in the middle বলতে ঠিক মাঝখানে, মধ্যবর্তী জায়গায়। তো ইন the middle অথবা ইন the centre বলতে পারে। এখানের মধ্যে থেকে ইন the middle বা ইন the centre বলতেই তো ই বোঝায়, তাই না? অথবা এটাকে অন্যভাবে বলতে পারে যে circular area, that means circle দিয়ে যে এরিয়া আছে এরিয়া। তারপরে অ্যাবাভ, অ্যাবাভ মানে হচ্ছে উপরে, বিলো মানে নিচে, ইনসাইড ভিতরে, আউটসাইড বাহিরে, across the road, across the road মানে হচ্ছে রাস্তা পেরিয়ে, রাস্তা পেরিয়ে। ফর এক্সাম্পল আপনি আছেন সিতে, আর এটা হচ্ছে ই সরি ডি। তো আপনাকে বলতেছে across the road from the, ধরেন এটা একটা নাম, এখানে বলা হচ্ছে ফর এক্সাম্পল গার্ডেন, এটা হচ্ছে গার্ডেন, তাহলে বলতে পারে across the road from the garden, মানে রাস্তা গার্ডেন থেকে রাস্তাটা পার হবেন, জাস্ট মাত্র ক্রস করবেন, ক্রস করে কোথায় যাবেন, এটাতে যাবেন, ঠিক আছে। তো অ্যাক্রস the road মানে হচ্ছে রাস্তার এপাশ থেকে ওই পাশে আসা। ওকে, এরপরে হচ্ছে নেক্সট টু, নেক্সট টু মানে হচ্ছে পাশে বা কাছে, এটা আমরা জানি ভালো করেই। জাস্ট পাস্ট মানে জাস্ট সবেমাত্র এটাকে অতিক্রম করে যাওয়া। তারপরে অ্যালং মানে হচ্ছে বরাবর, অ্যালং সাইড মানে হচ্ছে একই পাশে। তো এই ওয়ার্ডগুলা কিন্তু আপনার ম্যাপের ক্ষেত্রে জানা খুবই দরকার, ঠিক আছে। তো এই ওয়ার্ডগুলো ইউজ করে কখনো আপনাকে ডিরেকশন দিবে, আবার কখনো অন্য ওয়েতে আপনাকে ডিরেকশন দিবে। তো আমি সবচেয়ে বড় টিপস যেটা এখানে এখান থেকে দিব ম্যাপের ক্ষেত্রে, এই টিপস হচ্ছে এরকম যদি ম্যাপ কখনো আপনারা দেখতে পান, এইটা হতে পারে অথবা অন্য ধরনের ম্যাপ যদি হয়ে থাকে, তো প্রথমে হচ্ছে আমরা কি করব, প্রথমে ম্যাপের টাইটেলটা পড়ে নিব। যখনই কোয়েশ্চেনের আসবো, কোয়েশ্চেনে এসে আগে টাইটেলটা পড়ে নিব। তো এখানে দেওয়া আছে park view resort, that means resort সম্পর্কে কথা বলতেছে এবং এটার নাম হচ্ছে পার্ক ভিউ, ঠিক আছে। আমরা কিওয়ার্ড রিকগনাইজ করে ফেললাম। তারপরে হচ্ছে ডিরেক্টলি আমরা ম্যাপে যাব এবং ম্যাপে গিয়ে এখানে যে এরিয়াগুলো আছে এগুলো জাস্ট হালনাগাদ দেখে যাব। এখানে তো কিওয়ার্ড রিকগনাইজ করার কিছু নাই, জাস্ট এখানে দেখে যাব। এই হচ্ছে এন্ট্রেন্স। যদি এন্ট্রেন্স দিয়ে দেয় তাহলে মনে করবেন যে এন্ট্রেন্স থেকেই কিন্তু তারা কনভারসেশন শুরু করে। আর যদি এন্ট্রেন্স দেয়া না থাকে, এখানে কোনো নাম থাকে, এখানে কোনো নাম থাকে, কিংবা এখানে রোড থাকে, যদি জাস্ট ভিতরে রোড, তাহলে হয়তো রোডের রোড থেকে শুরু করবে বা কোনো একটা এরিয়া যেটা নাম দেওয়া আছে ওই জায়গা থেকে শুরু করবে, ঠিক আছে। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এন্ট্রেন্স, ওকে, এটা হচ্ছে একটা সার্কুলার এরিয়া, এটা হচ্ছে দেখা যাচ্ছে এটা লেকের মতো সামথিং লাগবে, ওকে। তো এই হচ্ছে ম্যাপ। এটাকে দেখে যাওয়ার পরে ডিরেক্টলি আমরা কোয়েশ্চেন্স পড়ে নিব এবং কোয়েশ্চেনের নিচে আন্ডারলাইন করবো যেখানে ইম্পর্টেন্ট ওয়ার্ড, যেমন গার্ডেন, গার্ডেন এটা হচ্ছে হচ্ছে একটা নাম, কিওয়ার্ড রিকগনাইজ করলাম, লাইব্রেরি কিওয়ার্ড রিকগনাইজ করলাম, সুইমিং পুল কিওয়ার্ড রিকগনাইজ করলাম, লেক কিওয়ার্ড রিকগনাইজ করলাম। এখন হচ্ছে আমরা খুব অ্যাটেন্টিভলি রেকর্ড শুনবো। তো আমাদের যে কাজটা করা উচিত, আমি যে টিপস দিতে চাচ্ছিলাম, এই টিপস হচ্ছে যখনই এইরকম ম্যাপ পাবেন আপনারা সাথে সাথে একটা প্লাস চিহ্ন দিয়ে দিবেন, প্লাস চিহ্ন দিয়ে দিবেন। অনেক সময় কিন্তু এটা কোয়েশ্চেনে দেয়া থাকে, আবার অনেক সময় দেয়া নাও থাকতে পারে। তো আপনার প্লাস চিহ্ন দিবেন কেন? প্লাস চিহ্ন দিয়ে আপনি ডিরেকশনস গুলাকে মার্ক করে নেবেন। তো ডিরেকশনস কিভাবে? ধরেন এরকম প্লাস চিহ্ন দেওয়ার পরেই আপনি সাইড আগে কোনটা নর্থ, কোনটা সাউথ, কোনটা ইস্ট, কোনটা ওয়েস্ট। এখন যদি বলে যায় যে এখানে এই যে প্লাস চিহ্ন আমি দিলামই না বা কোনো মানে ডিরেকশন আমি অঙ্কন করলামই না, এখন যদি বলে যায় যে সুইমিং পুল হচ্ছে ইস্ট সাইডে, east side of the map, মানে ম্যাপের ইস্ট সাইডে, তাহলে আমি কি করবো? আনসার ধরতে পারবো না। ইস্ট কোনটা আমি এখানে বুঝতেছি না, তাই না? তো যার কারণে আমরা একটা প্লাস চিহ্ন দিব, দিয়ে আগে এটাকে মার্ক করে নিব। আমরা প্রথমে দিব নর্থ। নর্থ বলতে হচ্ছে নর্থ সবসময় উপরে থাকে, মনে রাখবেন। নর্থটা আমাদের নোজের সাথে মানে কম্পেয়ার করে মনে রাখার জন্য জাস্ট এটা টেকনিকটা ফলো করবেন। নোজ, নোজ মানে হচ্ছে নাক, নর্থ মানে হচ্ছে নর্থ, that means উপরে। সো কথা হচ্ছে আমাদের দেখেন নোজটা হচ্ছে উপরে থাকে, মাথায় থাকে, that means north হচ্ছে উপর দিকে সবসময় মনে রাখবেন এটা। তারপরে হচ্ছে নর্থের অপোজিট যেটা, এটা হচ্ছে কি সাউথ, ওকে, নর্থ সাউথ। সবসময় ডান পাশ থেকে কাজটা শুরু হয়, তাহলে ইস্ট, তারপরে হচ্ছে ওয়েস্ট। ওকে, চারটা আমরা কিওয়ার্ড মানে চারটা দিক ইন্ডিকেট করে ফেললাম। এবার হচ্ছে এই চারটা দিক থেকে আরো চারটা দিক আমাদের বের হয়ে আসবে, এটা অঙ্কন করতে হবে। এটা হচ্ছে নর্থ আর ইস্ট মিলে হয় নর্থ ইস্ট, এটা হবে কি সাউথ আর ইস্ট মিলে হয় সাউথ ইস্ট, তারপরে হচ্ছে আপনার সাউথ আর ওয়েস্ট মিলে হয় সাউথ ওয়েস্ট, এদিকে হয় কি নর্থ আর ওয়েস্ট মিলে হয় নর্থ ওয়েস্ট, তারপরে হচ্ছে মাঝখানের একটা জায়গা, এটা হচ্ছে মিডল। তো ধরেন এই আটটা দিক আমি যখন ইন্ডিকেট করে ফেলবো, এই আটটা দিক যখন ইন্ডিকেট করে ফেলবো তখন কিন্তু আমি এনাফ প্রিপেয়ার ফর আনসার ধরার জন্য আমরা কিন্তু যথেষ্ট প্রস্তুত। তো এবার হচ্ছে এই ম্যাপের যে দিকগুলা আটটা এখান থেকে পেলাম আমি প্রধান, আর মাঝখানে একটা নয়টা, that means নয়টা দিক নিয়ে আমি প্রস্তুত। এবার রেকর্ড শুনবো এবং রেকর্ড অনুযায়ী কিন্তু আমরা আনসার ধরার চেষ্টা করব। তো মনে রাখবেন কখনো তারা এই ওয়ার্ডগুলো ইউজ করবে, আবার কখনো হচ্ছে এই ওয়ার্ডগুলো ইউজ করবে। তো এই ওয়ার্ডগুলো ইউজ করলে তো অন্তত আমি ধরতে পারবো যে আমি এখানে যাচ্ছি, আমার পিছনে কি, আমার বামে কি, আমার ডানে কি। ধরেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আমার ডানে কি এটা, আমার বামে কি এটা, এটা ক্লিয়ারলি ধরে ধরে ফেলতে পারবো। কিন্তু যখন বলবে north east corner of the map বা সাউথ ইস্ট কর্নার অথবা সাউথ অথবা ওয়েস্ট এরকম করে বলবে যখন, তখন আমরা ধরবো কিভাবে? যদি আপনি এই ডিরেকশনসটা আপনি অঙ্কন না করেন, আপনার মাথায় যদি না থাকে, তাহলে আপনি কিন্তু জীবনে ওই আনসার কনফার্ম করতে পারবেন না। যার কারণে হচ্ছে আগে প্লাস চিহ্ন দিয়ে আগে আটটা দিককে ইন্ডিকেট করে ফেলবেন, তারপরে যদি বলে যে এবার হচ্ছে কি যে সুইমিং পুল যদি বলে নর্থ ইস্ট কর্নার, তাহলে ডিরেক্টলি আমি চলে যাচ্ছি বিতে আনসার হয়ে যাচ্ছে। তারপরে বললো যে আপনার লাইব্রেরি কোথায়, লাইব্রেরি হচ্ছে নর্থ ওয়েস্ট কর্নার পেয়ে যাচ্ছি আমরা। তারপরে যদি বলে কি লাইব্রেরি কোথায়, সরি গার্ডেন কোথায়, গার্ডেন হচ্ছে আমার west side of the map, তাইলে ওয়েস্ট, ওয়েস্ট মানে হচ্ছে কি কোথায়, এই এই তো এইটা, that means এটা হচ্ছে আনসার, ঠিক আছে। তারপরে যদি বলতে পারে যে সার্কুলার এরিয়া অথবা মিডল বলতে পারে, মিডল বলতে কি এটা, এটাই তো বোঝায়, মিডলে হচ্ছে আপনার লেক, ঠিক আছে। অথবা বলতে পারে এফ এ, এই যে টপ বলতে পারে, অথবা বলতে পারে north side of the map, north সাইডে হচ্ছে আপনার একটা কি লেক। তো এরকম করেই কিন্তু আনসার দেয়। তো আমাদের এই দুই ধরনের ওয়ার্ডস, এটা হচ্ছে এই যে top, bottom, between, behind, in front of, এগুলার মিনিং জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ for getting high marks in listening map. আর আরো একটা আরো কিছু ওয়ার্ড হচ্ছে এই যে নর্থ ইস্ট, সাউথ ওয়েস্ট, এই ধরনের দিকগুলো ইন্ডিকেট করা এবং এগুলার মিনিংটা বোঝা আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাপে হান্ড্রেড পার্সেন্ট আনসার কনফার্ম করার জন্য। তো এই ছিল আমার আজকের ডিসকাশন map labelling vocabs. এই হচ্ছে এক ধরনের ভোক্যাবস, এই হচ্ছে এক ধরনের ভোক্যাবস। আশা করি আপনারা এই ভোক্যাবসগুলোর মিনিং জেনে নেবেন এবং এই টেকনিকটা অলওয়েজ ফলো করার চেষ্টা করবেন যখনই ম্যাপ আসবে আপনাদের টেস্টে।
তো এই পর্যন্ত ছিল আমাদের আজকের map labelling ওয়ার্ডস নিয়ে শর্টকাট ডিসকাশন। সবাই ভালো থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আরো নতুন নতুন ভিডিও আমরা আপলোড করব, রিডিং এর, listening এর, রাইটিং এর, স্পিকিং এর এবং স্পোকেন ইংলিশের কিছু বেসিক লেসন্স নিয়ে ডিসকাস করব, সেগুলো পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।